God, I want you. And feels so good to finally say it. I wanna love you, but I can't find.
বোঝা যায় যে ও বাজার করে নিয়ে আসছে আমার বাসায়। ও কত বড় ছোট লোক। একটা বাসায় আমি যখন 3 মাস 4 মাস একসাথে একটানা থাকবো, আমি একজন কর্মঠে মানুষ, আমার ইনকাম হয়, আমার টাকা পয়সা আছে, একটা বাসায় বসে বসে খাচ্ছি আমি, সেখানে আমি বাজার করে নিয়ে গেলাম, আমার এটা তো বলা আমার তো রাইট নেই। ছোট লোক, ছোট লোকই প্রমাণ এটা হচ্ছে একমাত্র একটা ছোট লোক। আর দ্বিতীয় হচ্ছে একজন ফ্রড প্রতারক, এটা প্রমাণ আমার কাছে আছে।
আচ্ছা, উনি যে আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দেয়, এটা কি আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ, ও নিজেকে আইনজীবী হিসেবে পরিচয় দেয়।
আপু, আরেকটা
ও হচ্ছে, এটা বলিনি আগে, ও হচ্ছে নিজেকে আইনজীবী হিসাবে পরিচয় দেয় যে আমি হাইকোর্টে বসে, আমি হাইকোর্টের উকিল।
এটা আমাদের আইনে খুবই দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ,
ওনাকে আমরা এই বিষয়ে আমরা ব্যবস্থা করব, ব্যবস্থা নিব আমরা।
এবং কি ওর হোয়াটসঅ্যাপের যে পিকচারটা, এই পিকচারটাতেও ওর অ্যাডভোকেট লেখা, যে ও একজন অ্যাডভোকেট, কিন্তু ও অ্যাডভোকেটের কিছুই না।
আচ্ছা
ও হচ্ছে
সে যদি অ্যাডভোকেট না হয়ে থাকে আমরা অবশ্যই এটা তথ্য তালাশ করব এবং আমরা ব্যবস্থা নিব।
আচ্ছা, আরেকটা, রকিব বলেছে আপনি নাকি তাকে ছেড়ে গিয়েছেন, তার কাছে নাকি একটা ফ্ল্যাট চেয়েছিলেন থাকার জন্য, ও রাজি হয়নি দেখেই আপনি নাকি চলে এসেছেন।
ওর কাছে কেন যাবো? ও কি মেয়ে নাকি?
ও বলছে, আপনি ভিডিওটা দেখেছেন আপনি হয়তোবা।
ভাই ও হচ্ছে ভাই একটু গে প্রকৃতির মানুষ, বুঝতে পারছেন? ওর প্রোফাইল।